একদমই নয়। সালাত আদায় করুন, সালাত ছাড়া একজন মানুষ জান্নাত যেতে পারে
না, কখনোই পারে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয়, স্বয়ং আল্লাহ বলছেন, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। একজন জাহান্নামীকে জিজ্ঞাসা করা হবে,
এই তুমি কেন জাহান্নামে এসেছো বলো? ও তখন বলবে আমি নামাজ পড়িনি তাই মুসাল্লি ছিলাম না। একটা কথা জানতে ইচ্ছা করছে, এটা কি বলবো যে আপনাদের এখানে মানুষ মারা গেলে মাইকে প্রচার করে মসজিদের
করে?
একবার বলা হয়, বলে কি এখানে কেউ আছে? না, যে লোকটা বলে সে লোকটা এখানে আছে? বলুন একজন, আপনি বলেন।
আলহামদুলিল্লাহ, খুব ভালো জিনিস।
তবে আপনার কিন্তু একটা জিনিসের জবাবদিহি করতেই হবে আল্লাহর দরবারে, কঠিন ব্যাপার, এটা বলে দিলাম আপনাকে। সেটা হচ্ছে এই একটা কথা ভারী করে নিবেন, হালকা করে নিবেন না, কথা ভারী করে নিবেন। আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেন আমার আমার ঠোঁট কাটা লোক আমি,
কোনো কথা আমার মুখে আটকায় না সহজে, আর কাউকে ছেড়ে কথা বলা লোক আমি নয়। কে পীর সাহেব, কে কোটিপতি আর কে আমির, এটা আমার বক্তব্য অন্যান্য শুনেছেন আপনারা জানেন, মোবাইলে দেখেন। সেটা হচ্ছে এই, একটা মানুষের নামাজ ফরজ হয় কত বছর বয়সে? হ্যাঁ, দশ বছর, তাই না? সাত বছর থেকে ট্রেনিং হবে, দশ বছরে গিয়ে কি হবে? ফরজ হয়ে যাবে। মসজিদের পাশে লোকটার বাড়ি, চার পাঁচটা বাড়ির পরেই তার বাড়ি। মসজিদ আজান হচ্ছে, হাইয়া আলাস সালাম, হাইয়া আলাল ফালাহ, আসসালাতু খায়রুম মিনান নাওম। ফজর আজান হচ্ছে, ও মসজিদে আসে না। দশ বছর থেকে কানে ওর আওয়াজ যাচ্ছে, ওর বয়স এখন ষাট বছর। কত বছর আজান শুনেছে? পঞ্চাশ বছর। কত বছর? পঞ্চাশ বছর। পঞ্চাশ বছর লোকটাকে মসজিদের মাইকের আজান দিয়ে ওকে আহ্বান করা হলো, নামাজে এসো মসজিদে, হাইয়া আলাস সালাহ, নামাজে এসো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন যে এদেরকে শুধু যদি নামাজের কথা বলি তাহলে আসবে না, হাইয়া আলাল ফালাহ, তোমরা নিজেদের কল্যাণের জন্য তোমরা এসো। তাও তুমি শুনলে না। ষাট বছর মসজিদের মাইকের আজানকে অপমান করেছে, ষাট বছর মুয়াজ্জিনের মাইকের আজান অপমান করেছে, ষাট বছর ইমাম সাহেবকে দশ পয়সা দাম দেয়নি, ষাট বছর আল্লাহর ঘরটা কেমন ফিরে তাকায়নি। ও এমন কি লাট সাহেবের বেটা মারা গেল, আর মসজিদের মাইকে তার নাম করে বলা হচ্ছে আমাদের গ্রামের অমুক সাহেব বারোটার সময় জানাজা হবে হাফিজদের আমবাগানে। মাইক কি আইসক্রিমওয়ালাদের মাইক নাকি চাচা, যে তুমি যার তার নাম ওখানে বলে দিবে? হ্যাঁ, ষাট বছর অপমান করলো ইমাম সাহেবকে, ষাট বছর অপমান করেছে মুয়াজ্জিনকে, ষাট বছর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহ্বানকে নিস্তে নাবুদ করে দিয়ে আজকে সোজা হয়ে শুয়েছে খাটের উপরে। আর ওই লোকটার নাম মাইকে বলতে হবে, ও কত সম্মানী লোক।
হাঁকার আগে একবার ভেবে চিন্তে হাঁকবেন, আপনারও কিন্তু ব্যবস্থা হয়ে যাবে।
ও সাবধান, আমি হাঁকা যাবে কি যাবে না এ কথা বলছি না, আমি একবারও ফতোয়া দিচ্ছি না, ফতোয়া দেওয়ার যোগ্যতা আমার নেই। অন্তত পক্ষে আপনি ভাববেন যে যে লোকটার হাঁকছেন এই লোকটা নামাজ পড়ে তো, মুসল্লি লোক তো। যদি বলছেন তাহলে মসজিদে আমার টাকা দেওয়া আছে, মসজিদে আমার নাম বলা হবে না কেন, এই একটা প্রশ্ন হতে পারে। তুমি কাল সকালে তোমার টাকা ফেরত নিয়ে এলাম, তুমি তোমার টাকা ফেরত নিয়ে এলাম। হাঁকা যাবে কি যাবে না ফতোয়া দিতে আসেনি।
আমি বলতে চাইছি অন্তত পক্ষে লোকটা নামাজ কালাম পড়ে তো, আপনি যার নাম এলান করছেন, আপনি জানেন যে যদি লোকটা বেনামাজি হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেনামাজিদের থাকার জায়গায় রেখেছেন
কোথায়? জাহান্নামে।
সারা পশ্চিম বাংলার একজন বিখ্যাত আলেম, এই মুহূর্তে বাঙালি জগতের যদি দশজন আলেম থাকে, একজন বড় আলেম আছেন, তার নাম হচ্ছে আব্দুল হামিদ ফাইজি নাম শুনেছেন কে কে?
আল মাদানী।
আব্দুল হামিদ মাদানী
নাম শুনেছেন?
বাংলাতে একটা বই লিখেছেন, বাংলাতে উনি বই লিখেছেন প্রায় দুইশোটার কাছাকাছি। কত?
দুইশোটার কাছাকাছি। তার ভিতরে একটা বই লিখেছেন জানাজা দর্পণ। ওই বইয়ের তেষট্টি নম্বর পৃষ্ঠার একেবারে নিচের দিকে তিনি কার কার জানাজা পড়া যাবে আর কার কার জানাজা পড়া যাবে না এই উল্লেখ করতে গিয়ে বলেছেন
যে বেনামাজি মারা গেলে পাড়া প্রতিবেশীর সম্মানার্থে কেউ যদি জানাজা পড়ে, পড়লে পড়তে পারে, তবে তার জন্য দোয়া করা ঠিক নয়। কি বলছেন আপনি?
আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সাগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা।
দোয়া বলে না? হ্যাঁ, বলছেন সবই ঠিক আছে, তবে যেন ওর জন্য দোয়া না করাই ভালো, কারণ আল্লাহকে ক্ষমা করবে না। মতিউর রহমান মাদানী দাম্মামে যিনি দায়ীর কাজ করছেন, উনি বলছেন যে শিরক যারা করে, ওনার একটা কথা যে শিরক যারা করে কোশ্চিন কালেও জাহান্নাম থেকে পরিত্রাণ পাবে না। দুই, বেনামাজি অবস্থায় যারা মারা গেছে তারা যে জাহান্নাম থেকে কোশ্চিন কালেও পরিত্রাণ পাবে এইরকম কোন দলিল আমার জানা নেই। তার মানে উনি বলতে চাইছেন তারা কোনোদিন জাহান্নাম থেকে পরিত্রাণ পাবে না।
এত বড় তিনি কথা বলছেন।
দশটা লোক বলুন তো যে আজকে থেকে নামাজ পড়া আমি ধরবো, আমি নামাজ পড়তাম না। আছেন?
কি আসছে বলছে momtajul islam, সাংঘাতিক ব্যাপার, সবাই চল। কিন্তু ও যা বলবে শুনে চলে আসবে, শুনবো না একটা, ও নিয়ত করেই বসেছে। পাঁচটা লোক বলুন যে আজকে থেকে আমি নামাজ পড়া ধরবো, এটা তবলিগি জলসা। আর আমি আল্লাহর কসম বলছি, জলসা বলে কিন্তু আসিনি, শুধু এবাদুল্লাহ ভাইয়ের পরিচিতি খাতিরে চলে এসেছে। জলসা করবো এই উদ্দেশ্যে আমি আসিনি। বলুন একজন লোক বলুন যে আমি আজ থেকে নামাজ পড়া ধরবো।
আপনি ধরবেন আজ থেকে? আপনি পড়েন তো পড়েন, হাত তুলছেন না, এক আজব ব্যাপার। উনি তো নামাজ পড়েন। ও মানে সবাই পড়ে আর কি। আসলে আমার বক্তব্য দেওয়াটাই ভুল হচ্ছে, মেয়ে নামাজিদের ব্যাপারে বলা, সব তো নামাজি লোক এখানে, তাই না? হ্যাঁ, মানে প্রত্যেক সপ্তাহ সপ্তাহে আপনারা পাড়ায় পাড়ায় বলছেন এই প্রোগ্রাম করছেন, দাওয়াতের অনুষ্ঠান করছেন, তো ফলাফল কি? জিরো, জিরো। তাহলে খরচা করার দরকার কি? কিছুই দরকার নেই, ফালতু, তাই না? ফলাফল যদি জিরো হয় তাহলে ফালতু হয়ে যাবে। অন্তত পক্ষে প্রত্যেক সপ্তাহে যদি দুটো করে নামাজি যদি এই গ্রামে বাড়ে, তাহলে এক বছরে একশো চার জন নামাজি বাড়বে ইনশাল্লাহ। একশো চার জন নামাজি বাড়বে ইনশাল্লাহ। পড়বেন তো? না, ঠিক আছে, পড়তে হবে না, আপনি ভালো থাকুন, তাহলে আপনার পড়তে হবে না। জি, অত সহজ, সহজে জান্নাতে যাওয়া যায়। ওই আপনাদের ডিঙ্গেল মাদ্রাসায় এসেছি, চাঁদঘর এসেছি, আপনাদের এলাকায় যত বড় বড় মাদ্রাসায় আমি জলসা করে গেছি, অনেক বড় বড় মাদ্রাসায় এসেছি। আদায় খুব হয় নদিয়াতে, দান খুব করে, এক লাখ দুই লাখ। আপনি কি ভাবছেন দান করে জান্নাত চলে যাবেন? কি ভাবছেন আপনি? আপনার দানের দশ পয়সা দাম নেই। আমি momtajul ইসলাম বলছি, দশ পয়সা দাম নেই। সালাত ছাড়া একটা মানুষের কোন ইবাদত আল্লাহর দরবারে গ্রহণ হয় না। যদি বলছেন এটাই কি এমন ইম্পর্টেন্ট ইবাদত? জি হ্যাঁ, এটা এত ইম্পর্টেন্ট ইবাদত। আপনাকে একটা কথা বলি, এটা আমি অনেক জায়গাতে বলি, আবার বলছি। আমার ছেলে আমাকে খুব বলে, আব্বা আমি মিলিটারি চাকরি করব। খুব বলে, আব্বা আমি মিলিটারি হব। ঠিক আছে, ট্রেনিং লাগা। ও দৌড়িয়েছে মাঠে, ফার্স্ট হয়েছে। বোঝানোর জন্য বলছি, কিন্তু অরিজিনাল নয়। আমার ছেলে এখন সেভেনে পড়ে, ফার্স্ট হয়েছে। আমার ছেলেকে বলছে, আব্বু দৌড়িয়েছো, কেমন রেজাল্ট? বলছে, আব্বু আমি ফার্স্ট হয়েছি। বাহ, মৌখিক পরীক্ষা আমার ছেলে ফার্স্ট, লিখিত পরীক্ষা আমার ছেলে ফার্স্ট। আমার ছেলের আর একটা পরীক্ষা বাকি আছে। আমার ছেলে আমাকে বলছে, আব্বু আমার চাকরি প্রায় হয়ে যাবার পথে, আমার একটা পরীক্ষা বাকি। বলছি কি? বলছে শুধু হাইটটা মাপলে হয়ে যাবে, আমি কতটা হাইট। হাইট মেপে দেখা যাচ্ছে আমার ছেলে সাড়ে তিন ফুটের একটু বেশি। বলুন তো কিয়ামত পর্যন্ত চাকরি হবে? মিলিটারি চাকরি হবে? ও ডাক্তার হতে পারবে, ও মাস্টার হতে পারবে, ও উকিল হতে পারবে, ও জজ হতে পারবে, ও পৃথিবীর সব চাকরি পেতে পারবে, মিলিটারিতে চান্স নেই। আছে? এক কোটি টাকা আমি টাকার মালিক, কোটি কোটি টাকার মালিক ধরে নেন, এক কোটি টাকা আমি সরকারকে ঘুষ দেবো, এলাকার মন্ত্রীকে ঘুষ দেবো, যে আমার ছেলের চাকরির জন্য আপনাকে এক কোটি টাকা দিলাম, আমার ছেলেকে মিলিটারিতে চান্স করে দেন। ওর বাপের ক্ষমতা আছে করার? তাহলে এই চাকরির মূল শর্তটা কি?
হাইট ভালো হতে হবে, তাই না?
জান্নাতে যত কাজ আছে সব কাজ যদি আপনি করেন, মূল শর্ত নামাজ পড়তে হবে।
বুঝাতে পেরেছি? আপনি দৌড়িয়ে ফার্স্ট হয়েছেন, লিখিত ফার্স্ট হয়েছেন, মৌখিক ফার্স্ট, ঘুষ দেওয়ারও টাকা আছে, দেখতেও ভালো, ধনী ঘরের বেটা, আপনার বাপ মৌলভী সাহেব, আপনি সম্ভ্রান্ত ঘরের পরিবার, কিন্তু সাইজ আপনার সাড়ে তিন ফুট, তাই না? আপনার দান রয়েছে, সাদকা রয়েছে, পরের জমির আল কাটেন না, ভাই বোনের সম্পর্ক ভালো, আপনি দাঁড়িয়ে রেখেছেন, ব্যবসাও করেন, সবকিছু করেন, সময়ের অভাবে নামাজ পড়েন না, জান্নাত নেই। অত সহজ নয়। ওই জন্য বলছি অন্তত পক্ষে সালাত আদায় করুন ইনশাআল্লাহ। আমরা সালাত আদায় করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলছেন মুমিনের গুণ আল্লাযীনা ইউকিমুনাস সালাত, মুমিন সালাত আদায় করে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইনফিকুন, মুমিন কি করে? আল্লাহর রাস্তায় দান করে। দান করবেন। বিশেষ করে মেয়েরা, মাইকের আওয়াজ শুনতে পাচ্ছে? কোথাও আছে ওরা? সাইডে আছে, পর্দাতে আছে। আপনাদের কাছে বলছি, বিশেষ করে দানের ব্যাপারে তিনটে জিনিস অবলম্বন করবেন, আমি এটা বলে দিচ্ছি। এক,
আপনি নিজে ইচ্ছায় নিজে দান করতে যাবেন না। দান সব সময়তে আপনার বেটা বেটিকে দিয়ে করাবেন, মাথায় থাকবে। বাড়িতে ভিখারি এসেছে, আপনার স্ত্রী ভিখারিকে একটু চাউল দেবে বাটিতে করে বা দশটা টাকা দেবে, ওটা আপনার স্ত্রী যেন না দেয়, দেওয়া যাবে না, হারাম হালাল এটা নয়। আমি বোঝাতে চাইছি ওটা যেন আপনার ছোট্ট মেয়েকে দিয়ে দেয়,
মা তুমি ভিক্ষাটা দাও। এতে কারণ কি? কারণ হচ্ছে আপনার বাচ্চাটাও শিখতে পারবে যে আমার মা জীবনে কোনো ভিখারিকে ফেরত দিত না। কি বললাম বুঝলেন? দুই, দান যখন করবেন মাদ্রাসা মসজিদে, সর্বক্ষণ আপনি আপনার বেটা বেটির জন্য দান করবেন, আব্বা মায়ের জন্য করবেন, সবার জন্য করবেন, বেশিরভাগ টাইম আপনি আপনার বেটা বেটির জন্য দান করবেন।
কারণ আপনি যদি এখন এই মজলিসে বলেন যে আমি মসজিদে পঞ্চাশ হাজার টাকা দিলাম, কার জন্য? আমার বেটা আব্দুল্লাহর জন্য।
আব্দুল্লাহ এটা দেখলো যে আমার আব্বার এই সত্তর বছর বয়স, বুড়ো বয়সে আমাদের বেটাদের কল্যাণ চাইছে আমার বাপ, আমরা যাতে ভালো থাকি, আমরা যাতে ক্ষমা পাই, আমার আব্বাই কামনা করছে। আপনি মারা যাবার পরেও আপনার বেটা এটা স্মরণে রাখবে যে না, বুড়ো বয়স পর্যন্ত আমার আব্বা আমাদের জন্য দান করে গেছে, স্মরণে রাখবে কি রাখবে না? নাম্বার দুই, নারী এবং পুরুষের ভিতরে বেশি দানের প্রতিযোগিতা করবেন মহিলারা।
মহিলারা বেশি করে দান করবেন, এটা আপনাদের কাছে বিনীত অনুরোধ। কারণ আপনাদের ব্যাপারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক ভয়ঙ্কর কথা বলেছেন, অনেক ভয়ঙ্কর কথা বলেছেন।
আল্লাহ রসুল কি বলেছেন? বিশ্বনবী বলছেন, যে রাতে মিরাজ হলো বিশ্ব নবীজির, নবী বলে জাহান্নামে মহিলাদের ভিড়। একজন মহিলা বলে, বিশ্ব নবীজিরে কোন কারণে বেশিরভাগ যাব জাহান্নামে? প্রথম কারণ হলো অধিক নারীগণ অল্প ধনেতে তাদের ভরে না কমন। দ্বিতীয় কারণ হলো শোনো সমাচার, না শুকরিয়া করে ও গো স্বামীকে তাহার, গীবত যে বেশি করে এক অপরের তরে, এহেন কারণে নারী যাবে জাহান্নামে। আল্লাহ নবী বলছেন, আমি মিরাজের রাত্রিতে গেলাম, জান্নাত দেখলাম, জাহান্নাম দেখলাম, জান্নাতের দিকে তাকিয়ে দেখলাম শুধু যেন গরিব মানুষেরা তারা যেন জান্নাত দখল করে বসে আছে, আর জাহান্নামের দিকে তাকিয়ে দেখলাম সব যেন ধনী অহংকারী মানুষেরা, আর নারীদেরকে দেখলাম তারা যেন সব বেশি বেশি করে জাহান্নামের ভিতরে রয়েছে।
ফেরত চলে এলেন বিশ্বনবী, ফেরত চলে এলেন মিরাজ থেকে।
ফেরত আসার পরে বক্তব্য রাখতে রাখতে বলছেন,
ইয়া মাশারান নিসা, হে নারীরা, তাসাদ্দাকনা, সাদকা করো,
সাদকা করো। কারণ বলছে, আমি তোমাদের এই মাত্র জাহান্নামে দেখে এলাম, তোমাদের অধিকাংশ জাহান্নামের ভিতরে আছে।
অনেক কারণ বলেছেন, কারণগুলো বলবো না, কারণগুলো বাদ
দিয়ে দেন, অনেক দেরি হয়ে যাবে, এগারোটা বাজতে যাচ্ছে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকটি কারণ নারীদের উল্লেখ করলেন। আমি কারণগুলো বলে দিচ্ছি যে এই কারণে মহিলারা বেশি জাহান্নাম চলে যাবে।
এক, বিশ্বনবী বললেন, প্রথম কারণ হলো অধিক নারীগণ অল্প ধনেতে তাদের ভরে না কমন।
অল্প জিনিসে মন ভরে না। তাই কথা বাস্তব না অবাস্তব? না, আপনি টেস্ট করে দেখবেন সকালে। আমরা তো মাঝে সাঝে করি। আমার ড্রাইভার মনি ওই যে বসে আছে, ও যদিও ওর আব্বা আমার শিক্ষক, ওর ভাইও আমার শিক্ষক, এই দুইজনের পরে যে বসে আছে আপনার ইমাম সাহেবের পরে, আর ও আবার আমার থেকে বড় আলেম আলহামদুলিল্লাহ। কিন্তু যাই হোক, বন্ধু বান্ধব তো একই মাদ্রাসায় পড়তাম, তো ও আমার কাছে থাকে, মাদ্রাসা দেখাশুনো করে, আমার গাড়িটা যেখানে যাই ও একটু ড্রাইভ করে নিয়ে যায়। তা কখনো কখনো যখন বাড়িতে একসঙ্গে বসে খাওয়া দাওয়া করি তখন ওকে বলি যে আমি যে জলসাতে কথাগুলো বলি তোমার বুবুকে দিয়ে এগুলো মিলছে, মানে আমার স্ত্রীকে দিয়ে বলি, এর সঙ্গে কি মিলছে কথাগুলো?
হ্যাঁ, আমি আজকে দীর্ঘ টাইম সংসার করছি, দীর্ঘ টাইম।
এত কিছু দেওয়ার পরেও, এত কিছু করার পরেও কোনোদিন আমি এটা শুনলাম না যে তোমার এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে। এটা আজ পর্যন্ত কোনোদিন বলেনি, আজ পর্যন্ত কোনোদিন আমাকে এটা বলেনি। অথচ ওর মালের শেষ নেই, কোনোদিন প্রশংসা করতে দেখলাম না। দেখো, অল্পতে কখনো ওদের মন ভরে না। এর নাম কি? নারী। দুই, বিশ্বনবী বললেন দ্বিতীয় কারণ হলো অধিক নারী গণে প্রশংসা নাকি করে নিজ স্বামীর সনে। কখনোই তার স্বামীর প্রশংসা করে না। আপনি বাজারে যান, আপনার কাছে একটা কাঁঠাল হয়েছে, কাঁঠালটা গাছ থেকে পারবেন, স্বামী স্ত্রী দুজনা খাবেন, খেতে খেতে আপনার বউকে বলবেন খুব মিষ্টি বলো কাঁঠালটা। ওই এক চান্সে বলবে সব ভালো, আমার আব্বা দেশে দক্ষিণ মাঠে যে গাছটা ওইটার মতো মিষ্টি করতে হবে না, বলবেই। আরে পরীক্ষা করে দেখবেন, বলবে না? বলবে। আমার বাপ, আমার বোন, আমার নানি, আমাদের কাঁঠাল, আমাদের পুকুরের মাছ, এইরকম ওর ভাষা। জীবনে আপনি ওর মন পাবেন না। আপনার পুকুরের বারো কেজি কাতলা মাছ রান্না করে খাচ্ছেন, স্বামী স্ত্রী দুজনে খাচ্ছেন দুপুরে, একদম পাকা কাতলা, বারো কেজি ওজন, খুব টেস্ট হবে। গল্প করছেন, খুব টেস্ট, বলো আমাদের মাঠের পুকুরের মাছটা। ও এক চান্সে বলবে আমার আব্বাদের মতো করতে হবে না, যাও। অথচ ওর বাপের দেড় কেজি সাইজ মাছের। এটাও করবে, করবে না? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জ্ঞানী মানুষ ছিলেন না বোকা লোক ছিলেন? জ্ঞানী মানুষ ছিলেন। তিনি বলেছেন নারী স্বামীর প্রশংসা করে না। তিন তিন নম্বর তিন নম্বর আল্লাহ নবী বলছেন তৃতীয় কারণ হলো অধিক নারী গণে আর ঝগড়াঝাটি বেশি করে নিজে স্বামীর সনে, স্বামীর সাথে ঝগড়া মারামারি করে। আপনাদের এখানে হয় না মনে হয়? আপনাদের এখানে হয়? আমি বক্তা বলে বাদ যাবে না যে আমারও, আমাদেরও হয়, বুঝলেন না? এবাদুল্লাহ বক্তা বলে ভাববেন না ওর হয় না, ও জ্বালায় আছে, সবাই জ্বালায় আছে। মানে নারী এটা এমন এক জাতি, না থাকলেও বিপদ, থাকলেও বিপদ, হ্যাঁ খুব বিপদ। আল্লাহ বক্তব্য শেষ করে দিই নাকি? না শেষ করে দিই, হ্যাঁ রাত হয়ে গেছে, আমি শেষ করে দিচ্ছি না, আমি বলছি না, এক মিনিট না, আমি আরে একটা বলে শেষ করে দেবো ইনশাল্লাহ। কি কি বলছো? হ্যাঁ, সেটা হচ্ছে স্বামীর সঙ্গে ঝগড়া ঝাঁটি। আল্লাহু আকবার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি কুমারী বিবি ছিলেন, কুমারী অবস্থা বিবাহ করেছিলেন কাকে? আয়েশাকে। আল্লাহু আকবার। নাম হলো তার আয়েশা।
আল্লাহ রসুল ডাকতেন আদর করে, তার নাম হুমায়রা। হুমায়রা মানে হলো লাল বর্ণের পরিষ্কার। বিশ্বনবী যত মেয়েকে বিবাহ করেছেন, একটা কুমারী মেয়েকে বিবাহ করেছিলেন, তার নাম আয়েশা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আর আল্লাহর নবীর কত ভালোবাসা ছিল। বিশ্ব নবী তিনি বলছেন, যে গেলাসে আমি পানি পান করিতাম, পান করা হয়ে গেলে নবীকে দিতাম, দেখিতাম আমিও গো নিজ নয়নেতে, ওখানে মুখ লাগাইয়া নবী পান করিতেন। গোশত খেয়ে হাড্ডিগুলো ফেলিয়া দিতাম, চুষে চুষে খেত নবী, চোখেতে দেখিতাম। আম্মা জান আয়েশা বলছেন, আল্লাহর নবী বলছেন, আয়েশা আমাকে এত ভালোবাসতো, আমি আয়েশাকে এত ভালোবাসতাম। আম্মা জান আয়েশা বলছেন, যে গেলাসে আমি পানি পান করিতাম, পান করা হয়ে গেলে নবীকে দিতাম, দেখিতাম আমি ওগো নিজে নয়নেতে, ওখানে মুখ লাগাইয়া নবী পান করিতেন। গোশত খেয়ে হাড্ডিগুলো ফেলিয়া দিতাম, চুষে চুষে খেত নবী, চোখেতে দেখিতাম। আম্মা জান আয়েশা বলছেন, আমি যে গিলাসে মুখ লাগিয়ে পানি পান করেছি, গিলাসটা রেখে দিয়েছি, আল্লাহর নবীকে দেখেছি ওই গিলাসে ওই জায়গাটায় মুখ লাগিয়ে নবী আমার তিনি আবার পানি পান করতেন। আম্মা জান আয়েশা বলছেন, আমি গোশতকে হাড্ডিটা ফেলে দিয়েছি, আল্লাহর নবীকে দেখেছি ওই হাড্ডিটা আবার মুখের ভিতরে দিয়ে চিবিয়ে চিবিয়ে রস বার করে করে তিনি খেতে। এত প্রেম ছিল, ভালোবাসা ছিল। আমাদের স্বামী স্ত্রী আছে, আপনার স্ত্রী আপনার আটু খায়, ও হারাম কো সারাদিন যা বিড়ি টানে, ওর মুখের যা গন্ধ, ওর বহু যে ওর কাছে থাকে, এইটা আলহামদুলিল্লাহ বলবো, তাই না? একদম এত গন্ধর মুখে, ওর দাঁতগুলো তো সে তরমুজের বিচির মতো হয়ে গেছে। জি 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 জি, খুব সাবধানে থাকবেন। দান, আল্লাহ তাআলা বলছেন আল্লাযীনা ইউকিমুনাস সালাত। মেয়েদের ব্যাপারে বলতে গেলে তো অনেক কিছু বলা যায় হাদিস কোরআনে, আমি ওদিকে যাচ্ছি না। আল্লাহ বলছে মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তোমরা জাহান্নাম থেকে বাঁচতে গেলে দান করো। মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তোমরা কি করো? দান করো। মুমিনের পাঁচটা গুণের কথা বললাম। এক, মুমিন হয়ে যান। এক নম্বর, আপনার পক্ষে অন্যায় হয়ে গেলে যখন আল্লাহর প্রতি ভয় চলে আসবে, আপনার মন যেন ভয় থরথর করে কাঁপে। দুই, আপনার আল্লাহর নিদর্শনাবলী দেখলে আপনার ঈমান যেন বেড়ে যায়। তিন, আপনি সালাত আদায়। আর তিন, সর্বক্ষেত্রে ভরসা কার উপরে? আল্লাহর উপরে। চার, আল্লাযীনা ইউকিমুনাস সালাত, সালাত আদায় করুন। পাঁচ, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ আপনাকে যে রুজি দিয়েছে তার থেকে কিছু দান করুন। ইনশাআল্লাহ মুমিন হলে আল্লাহর দরবারে থাকা যাবে জান্নাতে। আর জান্নাতে গেলে অনেক বড় পুরস্কার আছে। তার পরের আয়াতে আল্লাহ বলছেন, সময় সাথ দিচ্ছে না ওই জন্য বলছি না, আবার হায়াত বাকি তো মোলাকাত বাকি। আল্লাহ তুমি আমাদের সকলকেই এতক্ষণ পর্যন্ত যা আলোচনা হয়েছে আমল করার তৌফিক দান করো। আমিন আমিন আমিন।